একজন মা, যার জীবনের শেষ ইচ্ছে ছিল শুধু একবার ছেলের মুখ দেখবে, কিন্তু সেই ছেলে দেশে এলো না মাকে দেখতে। আজ আমরা জানব সেই মায়ের গল্প। একটি মা যার ভালোবাসা ছিল সত্যিকারের, আরেকটি ছেলে যে অনেক দেরি করে ফেলেছিল। ছেলেটার মায়ের নাম ছিল রেহেনা বেগম। অনেক আগেই তার স্বামী মারা গেছেন। তার একমাত্র সন্তান সালমান ছিল তার পৃথিবী। সালমান ছাড়া আর দ্বিতীয়ত কেউ নাই। সালমান যখন ছোট ছিল তখন তার মা সকালে কাঁধে করে স্কুলে নিয়ে যেতেন, দুপুরে হাতে খাবার নিয়ে দৌড়ে আসতেন স্কুলের গেটে। মা বলতেন, তুই মানুষ হবি বাবা, একদিন শহরে চাকরি করবি। আমি তখন সবার কাছে গর্ব করে বলবো, এই ছেলে আমার। আমি নিজে না খেয়ে ছেলেকে খাইয়েছি, শীতে নিজের কাপড় খুলে সালমানের গায়ে জড়াইছি। সময় গড়ালো, সালমান বড় হল। একদিন শহরে চলে গেল চাকরির খোঁজে। প্রথমের দিকে ফোন দিত, মা কেমন আছো, আমার জন্য দোয়া করো মা। তারপর ধীরে ধীরে ফোন দেওয়া কমে গেল। মা প্রতিদিন বিকালে উঠানে বসে থাকতেন, দু চোখে একটাই প্রশ্ন, কবে আসবি রে সালমান? অনেক সময় ফোন করলেও সালমান বলতো, এই তো মা, পরে কথা বলি, খুব ব্যস্ত আছি।
মা বলতেন, বাবা আমি তো কিচ্ছু চাই না, শুধু একবার তোর মুখটা দেখতে চাই। মৃত্যুর আগে একবার, শুধু একবার মুখটা দেখতে চাই বাবা। মায়ের শরীর খারাপ হতে লাগল, বুক ধড়ফড় ধড়ফড় করে, চোখেও তেমন কিছু ভালো দেখতে পান না।
ডাক্তার বলল, তোমার শরীর অনেক অসুস্থ, মনে হয় আর বেশি দিন বাঁচবেন না, মনের ইচ্ছা থাকলে বলুন। মা বললেন, শুধু আমার ছেলেটাকে দেখতে ইচ্ছা করে। একবার যদি সালমান এসে বলে মা আমি এসেছি, তাহলে চোখ বন্ধ করলেও শান্তি পাব। সালমানকে বারবার ফোন দেওয়া হলো, প্রতিবেশীরা খবর পাঠালো, কিন্তু সে ব্যস্ত ছিল, হয়তো কিছু বোঝার আগেই সময় চলে গেল। সকালে রেহানা বেগমের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। চোখ তখনও দরজার দিকে তাকিয়ে, যেন অপেক্ষায় ছিলেন একবার ছেলের মুখ দেখবেন বলে।
সালমান ফিরল মায়ের মৃত্যুর পর, কিন্তু তখন শুধু লাশটা ছিল, আর কিছুই বলার ছিল না।
বন্ধুরা, জীবন অনেক বড়, কিন্তু সময় অনেক ছোট। বাবা মা সবসময় আমাদের অপেক্ষায় থাকেন। তারা কিছু চান না, শুধু ভালোবাসা চান। আপনি যে চাকরি, ব্যস্ততা, সাফল্যের পেছনে দৌড়াচ্ছেন, তার চেয়ে অনেক দামি আপনার মায়ের মুখের হাসি। মনে রাখবেন, একদিন আপনিই চাইবেন, একবার যদি মায়ের মুখটা দেখি, কিন্তু তখন আর দেখা হবে না।
আপনি যে চাকরি, ব্যস্ততা, সাফল্যের পেছনে দৌড়াচ্ছেন, তার চেয়ে অনেক দামি আপনার মায়ের মুখের হাসি। মনে রাখবেন, একদিন আপনি চাইবেন একবার যদি মায়ের মুখটা দেখি, কিন্তু তখন আর দেখা হবে না।
তাই আজই মাকে ফোন করুন, আজই গিয়ে বাবার পায়ের নিচে বসে বলুন, আমি তোমাদের ভালোবাসি, আমি তোমাদেরকে আর কষ্ট দিতে চাই না। বন্ধুরা, আপনারা যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একবার মা বাবার সাথে কথা বলবেন প্লিজ। আপনারা যারা মা বাবাকে ছেড়ে দূরে আছেন, একবার হলেও মা বাবার সাথে কথা বলবেন। মা বাবাকে কখনো দূরে রাখবেন না, মা বাবাকে কখনো বোঝা মনে করবেন না। বন্ধুরা, যাদের মা বাবা নাই তারা বোঝে মা বাবা না থাকার কতটা কষ্ট। বন্ধুরা, নিজেই নিজেকে জিজ্ঞেস করে দেখেন, যাকে আপন মনে করছেন সে আসলেই সত্যিকারের আপন না। প্লিজ বন্ধুরা, এমন কাজ কেউ করবেন না যাতে মা বাবার মন খারাপ হয়। সব সময় মা বাবাকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন।
বন্ধুরা, যদি এই ভিডিও আপনার মনে স্পর্শ করে, তাহলে আমাদের YouTube চ্যানেল গল্পের জীবন ফিরোজ এডুকেশনে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল শুধু গল্প বলে না, এখানে জীবনের গভীর সত্য, আবেগ, শিক্ষা আর ভালোবাসা তুলে ধরা হয়। ফেসবুকে গল্পের জীবন ফিরোজ এডুকেশন পেজে প্রতিদিন পাবেন ছোট ছোট আবেগঘন রিলস, যেগুলো আপনাকে সাহস, শান্তি আর শক্তি দেবে।
যদি কখনো একা লাগছে, ভেঙে পড়েছেন, কেউ আপনাকে বোঝে না, তাহলে একবার আমাদের ভিডিওগুলো দেখুন। আমরা প্রতিদিন আপনাকে ভালোবাসা দিতে চাই, আপনাকে সান্ত্বনা দিতে চাই। আপনি একা নন, আমরা আছি আপনার পাশে। গল্পের জীবন ফিরোজ এডুকেশন, এটাই হোক আপনার মনের ঠিকানা।